গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যদি আমাদের আবেদনপত্রে ভুল থেকে থাকে তাহলে আমাদের সংশোধনের জন্য কি কি কাগজপত্র বা কি ডকুমেন্টস আমাদের প্রয়োজন হবে। তো আজকে যে ভিডিও, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের সংশোধনী প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদনপত্র, যে আমাদের যে ভুল হয়েছিল সেই ভুলগুলো সংশোধনের জন্য কিভাবে আমরা আবেদন করব, আমাদের আবেদনপত্রটি বা অ্যাপ্লিকেশন যে ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কেমন হবে সেটা আমি আমাদের এনটিআরসিএ ওয়েবসাইট থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন আমাদের ফুল যে ফর্মটি থাকবে সেই ফর্মটি আমাদের ঠিক এমনই হবে। এখানে ফর্মের এখানে এক কপি ছবি, আমাদের এখানে নিজের এক কপি ছবি যেটা আমরা অ্যাপ্লাই করেছিলাম যে ছবি দিয়ে, সেই ছবিটি আমরা এখানে এক কপি ছবি আমরা এখানে দিয়ে দেব। এখানে যে ফরম্যাটটা থাকবে ফরম্যাটটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃক N T R C A, Red Crescent, Borak Tower, level four five. এখানে যেটা আর কি ঠিকানা দেওয়া আছে ঢাকা রমনা এক হাজার। বিষয়, আমাদের যে বিষয়টা বিষয়টা কিন্তু আমরা একটু ভালোভাবে দেখি। আবেদনপত্র যে বিষয়টা, শিক্ষক নিবন্ধন সনদ সংশোধনের জন্য আবেদন, যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এর যে সাবজেক্টটা, আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন সনদপত্র সংশোধনের জন্য আবেদন। এখানে আমরা লিখব সুন্দর করে, মহোদয় সবিনয় নিবেদন এই যে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্রের নিজ নাম, যদি এইখানে আমি একটু আপনাদের ড্র করে একটু দেখিয়ে দিই, যদি আমাদের নিজ নামে ভুল থাকে, নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলার নাম ভুল হয় তা সংশোধন করার বিশেষ প্রয়োজন। আপনাদের যে যে বিষয়গুলো ভুল থাকবে, যদি সাপোজ এইখানে আপনাদের ভুল থাকে, যে সাপোজ যদি আপনাদের এখানে আমি আবার একটু দেখাই, যদি সাপোজ আপনাদের এখানে পিতার নামে ভুল থাকে তাহলে সেটাই টিক দিবেন। যদি আপনাদের জন্ম তারিখে ভুল থাকে জন্ম তারিখ টিক দিবেন। যেটাতে ভুল থাকবে, যেটাতে ভুল থাকবে না সেটাতে কখনোই টিক দিবেন না। এবং ডাকঘর যেটা থাকবে সেটা আপনারা এ করবেন, সেটা আর কি উল্লেখ করে দিবেন। উপজেলা ভুল হয় তা সংশোধনের জন্য বিশেষ প্রয়োজন। সংশোধনের নিমিত্তে আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম। এখন যখন আপনি আপনার ভুল যেগুলো হবে সেই তথ্যাদি যখন নিচে আপনি বলবেন বা পেশ করবেন, সেটা যেভাবে করবেন সেটা আর কি। আবেদনের নাম, পিতার নাম, মাতার নাম, নিবন্ধনের পরীক্ষার নং আর কি নম্বর আর কি আপনার পরীক্ষার যে রোল নম্বর যেটা আর কি ছিল ওইটা, এবং ও সাল, রোল ও রেজিস্ট্রেশন, এগুলো আপনি এখানে জাস্ট এক এক করে লিখবেন। যদি আপনার এখানে নামের ভুল থাকে তাহলে আপনি নামটা লিখবেন, দেন হচ্ছে যেটা ভুল থাকবে সেগুলো আপনি উল্লেখ করে দেবেন। যদি এখানে পিতার নামে ভুল থাকে তাহলে পিতার নামটি লিখবেন, যদি মাতার নামে ভুল থাকে তাহলে মাতার নামটি লিখবেন। যেটা আপনার ভুল থাকবে সেটা আপনি এখানে সিরিয়াল ওয়াইজ লিখবেন। দেন এখানে যদি আপনার সনদপত্রে বিদ্যমান ভুলের তথ্য, যদি আপনার পিতার নামে ভুল থাকে ভুলটা এখানে লিখবেন। আমি আবারও বলছি, যেগুলো ভুল আপনি করেননি সেগুলো কিন্তু কখনোই লিখবেন না, কখনোই লিখবেন না। এবং এখানে যদি আপনার মাতার নামে ভুল থাকে মাতার নামটা উল্লেখ করে দিবেন। তারপরে আপনার নিবন্ধন পরীক্ষার নং যেটা সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন, যেটা ভুল থাকবে রোল নম্বর, রোল নম্বরও উল্লেখ করে দিতে পারেন, যেটাই ভুল থাকবে। এবং সাপোজ এখানে মনে করেন আপনার চারটা এতে আপনার ভুল আছে, যদি আমি মনে করি চারটা এতে আপনার ভুল আছে, তো যে চারটা আপনি ভুল করেছিলেন সেই চারটির যে সঠিক তথ্য সেই সঠিক তথ্যটি এই স্থানে লিখবেন। যদি আপনি পিতার নামে ভুল করে থাকেন সেই পিতার নামটা এখানে লিখবেন। যদি মাতার নামে ভুল করে থাকেন সেই মাতার নামটি এখানে লিখবেন। যদি আপনি আপনার রোল নম্বর ভুল করে থাকেন সেই রোল নম্বরটি এখানে লিখবেন। অতএব এইখানে যে আপনি ভুলগুলো করছেন সেই ভুলের তথ্যগুলো এখানে দিবেন। দেন হচ্ছে সেই ভুলগুলো সংশোধনের যে সঠিক যে তথ্য সেটা এখানে দিবেন। আচ্ছা, দেন এখানে কি দেবেন, নিজ জেলার নাম, নিজ জেলার যে নাম সেটা হচ্ছে আপনারা এখানে দিবেন। আর এইখানে আবেদনকারীর যে বাবার নাম, বাবার নাম, মাতার নাম, পিতার নাম, সাল, রোল, রেজিস্ট্রেশন নম্বর যেগুলো যা আছে সব কিছু এখানে দিবেন আপনারা। ওকে, দেন এইটা যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন, আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, এইখানে যদি আপনার শুধুমাত্র এইখানে যদি আপনার শুধুমাত্র আমি একটু আবার বলি, এখানে যদি শুধুমাত্র আপনার নামে ভুল থাকে, যদি আপনার একটু দেখিয়ে দিই, যদি এইখানে আপনার শুধু নামে ভুল থাকে দেন হচ্ছে আপনারা কিন্তু নামটাই দিবেন। এখানে যদি শুধু আপনার নামে ভুল থাকে অবশ্যই নামটাই দিবেন, আর অন্য কিছু কিন্তু দিবেন না। এই যে এখানে যদি নামে ভুল থাকে তাহলে হচ্ছে নাম দিবেন। এখানে যদি আপনার রোলে ভুল থাকে দেন হচ্ছে রোলটা এখানে লিখবেন, যেটা ভুল আছে আর কি, যেগুলো ভুল আছে সেগুলোই লিখবেন। একটু ছোট করে দিই। এখানে যদি আপনার সাপোজ ধরেন নামে আপনার নিবন্ধনের যে সনদপত্র সেখানে নামে ভুল আছে, তাহলে আপনি নামটা ভুল নামটাই এখানে লিখবেন। যদি আপনার রোল ভুল থাকে ভুল রোল নম্বরটাই এখানে আপনি লিখবেন। আমি সে আর কি বলছি, রোলে ভুল থাকে না কারো, তারপরেও বলছি। এবার দেন এইখানে আপনি কি করবেন, সঠিক তথ্য, আপনার যে সঠিক যে নামটি সে সঠিক নামটি এখানে লিখবেন আর কি, সঠিক যে নাম। আর যদি আপনার রোলে ভুল থাকে তাহলে যে সঠিক রোল আর কি, সরি রেজাল্ট যেটা, সেটা সঠিক রেজাল্টটা এইখানে আপনি লিখবেন। দেন এখানে নিজের জেলা টেলা দিয়ে আপনারা এই করে দেবেন। এবং লাস্টে কি করবেন, অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, উপরোক্ত তথ্যাদি আলোকে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্র সংশোধন করতে সদয় মর্জি হয়। দেন এখানে আপনারা তারিখ দিবেন, যে তারিখে আপনারা আবেদন করবেন সেই তারিখ দিবেন। সাপোজ আমি একটা যে কোনো একটা তারিখ দিয়ে দিই, যে কোনো একটা তারিখ দিয়ে দেবেন। এবং প্রয়োজনীয় কাগজপত্র, সনদপত্র, আমি পূর্বের যে ভিডিওতে যে প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজপত্র আমাদের সনদপত্র সংশোধনের জন্য প্রয়োজন, যে ডকুমেন্টসগুলো, সেই বিষয়ে একটি ভিডিও আলোচনা করেছিলাম। ভিডিওটি আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে এই কাগজপত্রগুলো এখানে আপনারা দিয়ে দিবেন। দেন এখানে বিনীত নিবেদক, আবেদনকারীর স্বাক্ষর, আপনি যে আবেদনকারী আপনি নিজের স্বাক্ষর করবেন, আবেদনকারীর নাম দিবেন। দেন হচ্ছে পদের নাম, আপনারা যে পদ আর কি অ্যাসিস্ট্যান্ট টিচার বা লেকচারার যেটাই হোক, এবং ও বিষয়, যে বিষয় যে সাবজেক্ট আপনার থাকবে সেই সাবজেক্টের নাম উল্লেখ করবেন, আপনার ফোন নাম্বার দিবেন। এতটুকু করলে আপনার আবেদনপত্র যে ভুল ছিল বা যেটা, সেটা সংশোধন হয়ে যাবে। তো আপনাদের নতুন ভবিষ্যতের জন্য অনেক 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 শুভকামনা। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও যাতে আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন। ধন্যবাদ।